আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের সকলের প্রিয় চ্যানেল Savar Trust Electronics এর পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভাইরা এবং প্রিয় বন্ধুরা, অনেকে আমার এই চ্যানেলে অনেক দিন যাবত অ্যাটেন্ড আছেন, সকলে আমার ভিডিওগুলো রেগুলার প্রায় দেখেন। অনেকে কমেন্ট করেন যে ভাই আপনি থেকে পণ্য নিতে চাই, কিন্তু কিভাবে নিব আমরা, কিভাবে নিতে পারি আমরা। তো তাদের জন্য হচ্ছে আপনারা চাইলে কিন্তু আমার যে ইলেকট্রনিক্সের যে পণ্যগুলো আমি রিভিউ ভিডিওতে দেখাই, আপনারা চাইলে সেগুলো আমাদের প্রতিষ্ঠানে এসেও নিয়ে যেতে পারেন। বা কেউ যদি চান যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার যে এলাকা আছে বা বাসা আছে সেখানে হোম ডেলিভারি বা অফিস ডেলিভারি নেবেন, আপনার এলাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি বা অফিস ডেলিভারি দিয়ে থাকি। তো আজকের ভিডিওটি বেশি লম্বা করব না। তো এখানে কিন্তু আপনারা দুইটা সার্কিট দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে মাইক্রোফোন সিস্টেম, দুইটা স্পিকার বাজাতে পারবেন, চায়না চার ট্রানজিস্টার সার্কিট। অপর পাশে আরেকটা সার্কিট হচ্ছে আমার 2:1, যেটা হচ্ছে আপনারা একটা সাবের স্পিকার দুইটা ভয়েস স্পিকার বাজাতে পারবেন। তো সর্বপ্রথম একটা কথা বলে রাখি, যারা শুধুমাত্র একটু তাতাল ধরতে পারেন, একটু তাতাল মানে একটু তাতালটা চালাইতে পারেন, তারা কিন্তু এই সার্কিটগুলো দিয়ে কিন্তু সেট বানিয়ে আপনারা নিজেরাই কিন্তু বাসাবাড়িতে ওয়াজ, গজল, হামনাত সকল কিছু কিন্তু শুনতে পারবেন। এবং এগুলোতে ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড আসবে, কোনো প্রকার হামিং, কোনো প্রকার নয়েজ আসবে না। এগুলোতে যদি ভালো মানের একটা ট্রান্সফরমার ইউজ করা যায় বা ভালো মানের যদি একটা ইউএসবি যদি কেউ ইউজ করেন, তো সেক্ষেত্রে কোনো হামিং, কোনো নয়েজ আসবে না। তো যারা একটু তাতাল ধরতে পারেন তারাই বানাতে পারবেন। তো কিভাবে এটা বানাবেন অবশ্যই আপনাদেরকে আমি ভিডিওতে একটু বুঝিয়ে দিব। তো সর্বপ্রথম চলেন আমরা একটু কথা বলি এই সার্কিটটা নিয়ে। আমার হাতে এই মুহূর্তে আপনারা যে সার্কিট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চার ট্রানজিস্টারের বোর্ড দেখতে পাচ্ছেন, 1 2 3 4 চারটা ট্রানজিস্টার, এবং এখানে ক্যাপাসিটার দেওয়া আছে হচ্ছে 50 ভোল্ট 2700 ইউএফ এর একটা দুইটা ক্যাপাসিটার অরিজিনাল দুইটা ক্যাপাসিটার। তারপর হচ্ছে এখানে মাইক্রোফোন সিস্টেম, যাদের ঘরে ছোট বাচ্চারা আছে যে কোরআন তেলাওয়াত করে বা হামনাত গজল গায়, একটু গাওয়ার ইচ্ছা থাকে, তারা কিন্তু একটা মাইক্রোফোন নিলেই কিন্তু আপনার ছেলে মেয়েরা এটা দিয়ে কিন্তু গজল গাইতে পারবে বা গান যেটা বলি না কেন সকল কিছু কিন্তু গাইতে পারবে এটা দিয়ে। তো এটা কিন্তু কানেকশন দেওয়া খুবই সহজ। এখানে যদি আমি আপনাদেরকে ভিডিও একটু দেখাই, এখানে এসি ইনপুট করা আছে 20 ভোল্ট থেকে 28 ভোল্ট পর্যন্ত আপনারা এখানে দিতে পারবেন, মানে 24-0-24 ট্রান্সফরমার সর্বোচ্চ লাগাতে পারবেন, এখানে তার বেশি লাগাইতে পারবেন না। কেউ যদি বলেন 35-0-35 লাগানো যাবে, তা কিন্তু যাবে না, এতে করে বোর্ড নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। তো যে এটা কিন্তু এখানে ভোল্টেজটা দিলেই কিন্তু আপনার এই সার্কিটটা কিন্তু অন হয়ে যাবে। অন হয়ে গেলে কেউ যদি আপনারা যদি 2/1 কর্ড দিয়ে যদি বাজাতে চান ফোন থেকে, তাও কিন্তু এটা সম্ভব। এই যেখানে টু পিন লাগিয়ে মোবাইলে 1 পিন লাগাইলে কিন্তু আপনার বোর্ডটা কিন্তু অন হয়ে যাবে, আপনারা স্পিকারের মাধ্যমে কিন্তু গান বাজাতে পারবেন। তো এখানে কিন্তু স্পিকারের লাইন করা আছে দেখতে পাচ্ছেন, এখানে দুইটা স্পিকারের পুট লাইন করাই, এই যে দেখতে পাচ্ছেন দুইটা লাইন করা, দুইটা স্পিকার বাজাতে পারবেন। আর এখানে একটা কুলিং ফ্যান দেওয়া আছে, আপনার এই হিটসিংও দেওয়া আছে যাতে ট্রানজিস্টরগুলো যাতে ঠান্ডা রাখা যায়। তো এটা কিন্তু দুইটা স্পিকারের লাইন করা, দুইটা স্পিকার বাজাতে পারবেন এটা দিয়ে, 6 ইঞ্চি বা 8 ইঞ্চি দুইটা স্পিকার আপনারা বাজাতে পারবেন। তো এখন আরেকটা যেটা আছে সেটা নিয়ে কথা বলি। এটা কিন্তু এই মুহূর্তে আমরা দাম রাখতেছি হচ্ছে 900 টাকার মতো। যারা নিতে চান অবশ্যই নিতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এটা 900 টাকা আমরা এই মুহূর্তে রাখতেছি। চায়না একটা এমপ্লিফায়ার। আরেকটা এমপ্লিফায়ার।